আমি তোমাকে সাহায্য করব। মুহতারাম হাজিরিন, তাহলে এখন আমাদের অনেকের মনের মধ্যে প্রশ্ন, হুজুর তাই যদি হয় তো বর্তমান পৃথিবীতে তার মুসলমানের সংখ্যা না প্রায় 200 কোটি আপনারা বলেন, আবার কোরআনের বাণীও শুনাইতেছেন মুমিনদেরকে সাহায্য করা আল্লাহর জিম্মাদারি, কিন্তু কই আমরা তো খোদাই কোনো মদত, আসমানি কোনো সাহায্য আমাদের চোখে তেমন পড়তেছে না। তাহলে গ্যাপটা কোথায়? ওই গ্যাপটা বর্ণনা করাই তো আমার আজকের ওয়াজের টার্গেট। ওই গ্যাপটা বর্ণনা করাই আমার আজকের ওয়াজের টার্গেট। রব বলেছেন তুমি মুমিন হলে বিজয় তোমাকে দেওয়া, তোমাকে সাহায্য করা আমার জিম্মাদারি। আজকের পৃথিবীতে 200 কোটি মুসলমান প্রায়, অথচ পৃথিবীর প্রান্তে প্রান্তে পরাজয়ের গ্লানি সে আমাদের ভাগে। এমনটি হলো কেন? বিষয়টাকে সহজে বুঝবার জন্য একটা মেসাল দিলে বুঝবেন। আমাদের বাংলাদেশ সরকারের অনেক কর্মচারী কর্মকর্তা আছে না? কোন কোন বাংলাদেশ সরকারের এমনও কোন সরকারি কর্মকর্তা আছে শুনেছি, যাদেরকে নাকি মাসে 5 কোটি বা 3 কোটি টাকা বেতন দেয়া হয়। শুনেছি, সত্য হতে পারে মিথ্যা হতে পারে, তাহকিক করি নাই, তাহকিকের দরকার নেই। 5 কোটি না হয় 5 লাখ তো আছে, 20 লাখ তো আছে, ধরেন 5 কোটি কাউকে দেওয়া হয়। আবার এই সরকারেরই কিছু লোক আছে সরকারের কাজই করে, সেও সরকারি লোক, কিন্তু তার বেতন হলো 5 থেকে 7 হাজার। ঠিক বললাম না? একেবারে 5 কোটি টাকার বেতন যাকে দেওয়া হয় তার কন্ডিশন কি? বেতন শুধু 5 কোটি না, তার জন্য প্রাসাদ, তার জন্য স্পেশাল বাড়ি, বাড়িতে আবার সিকিউরিটি গার্ড, তার গাড়ির সামনে এবং তার জন্য গাড়ি, উন্নত গাড়ি, গাড়ির সামনে এবং পিছনে সিকিউরিটি গার্ড, তার অফিসে সিকিউরিটি গার্ড, 24 ঘন্টাই তাকে গার্ড দিয়ে নিরাপত্তার 3, 4, 5 প্রকারের বলয় তার জন্য গ্রহণ করা হয়েছে। তার জন্য গাড়ি আছে, তার জন্য বাড়ি আছে, তার জন্য বিদেশ ভ্রমণের বাজেট আছে, উইথ ফ্যামিলি এরা বাইরে যেতে পারবে 6 মাস 9 মাস অন্তর, এত ব্যবস্থা করে রেখেছে। এটাও সরকারি লোক। আরো একটা সরকারি লোক আছে, সারা মাসে বেতন পায় 5 থেকে 7 হাজার। যদি হুজুর কেনা, একেবারে সহজ কথা বলি বোঝার জন্য, গ্রাম পুলিশ চেনেন নাকি আপনারা? ওটার আর এক নাম জানি কি? হ্যাঁ, বুঝি নেই?
চৌকিদার, মাশাআল্লাহ। এই চৌকিদার আর গ্রাম পুলিশ এরাও সরকারের কাজ করে, উনিও সরকারের কাজ করে। ওনার জন্য 3 কোটি টাকা বেতন, গাড়ি, বাড়ি, বাসায় সিকিউরিটি, তার অফিসে সিকিউরিটি, গাড়ির সামনে পিছনে কত সিকিউরিটি। আর এই ইনিও সরকারের কাজ করে, ওনার বেতন 7,000, তারও সিকিউরিটি আছে, সরকারি সিকিউরিটি সে পায়, তারে দিয়ে আর একজনের সিকিউরিটির ব্যবস্থা করা হয়, সে পায় না, তার জন্য সিকিউরিটি হয় না, তাকে দিয়ে আর একজনের সিকিউরিটির ব্যবস্থা করা হয়। মনে রাখতে হবে, শুধু সরকারের লোক হইলেই সিকিউরিটি সরকারি পাওয়া যায় না, ওই মানের হতে হয়। যেই লোকটা সরকার তাকে গাড়ি দিয়েছে, বাড়ি দিয়েছে, বাসায় সিকিউরিটি, গাড়ির সিকিউরিটি, অফিসে সিকিউরিটি, 24 ঘন্টা সিকিউরিটি, এই লোকটা 24 ঘন্টাই রাষ্ট্র আর সরকারকে নিয়েই ভাবতে থাকে। সে ঘুমায় তখনও রাষ্ট্র আর সরকারের ফিকির। রাত্রি 2টা বাজে তার কাজের কোনো বিরতি নাই, রাত্রি 3টা বাজে তার কাজের কোনো বিরতি নাই। পক্ষান্তরে আনসার, গ্রাম পুলিশ, ও তো ডিউটি করে মাসে 3 দিন। ঠিক বললাম না ঠিক বললাম? ও তো সরকারের ডিউটি করে মাসে 3 দিন, ওকে 7,000 দিয়েছে, এই তো বেশি, ওর জন্য আবার গার্ড। আমরা বাংলাদেশের মুসলমান মমিন যারা, আমরা হইলাম আনসার আর গ্রাম পুলিশ মার্কা ইমানদার। আনসার আর গ্রাম পুলিশ মার্কা ইমানদারের জন্য আসমানি মদদ আর সাহায্যের কোনো সিস্টেম নাই। আসমানি মদদ সাহায্য পেতে চাইলে 24 ঘন্টাই মহান সরকারেরকে নিয়েই ফিকির করতে হবে, তার দিনকে নিয়ে ফিকির করতে হবে, তার হুকুমেই 24 ঘন্টার জীবন চলতে হবে। এই পৃথিবীর কোন মমিন যদি এমন হয়, নয়নে স্বপনে, হিল্লে হারামে, সফরে হজরে, দিনে আর রাত্রে সবসময় শুধু আল্লাহ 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 আর আল্লাহর দিনকে নিয়ে যদি তার ফিকির হয়, আজও এই লোকটাকে হেফাজতের জন্য খোদাই সিকিউরিটি আজও দুনিয়াতে চলতেই থাকে, চলতেই আছে, কিয়ামত পর্যন্ত চলতেই থাকবে। শর্ত হলো, বলছি, খোদাই মদত পেতে চাইলে, সিকিউরিটি পেতে চাইলে আমাকে কোয়ালিটি ফুল মমিন হতে হবে। কোয়ালিটি ফুল মমিন হইলে আজও আসমানি মদত আমার জন্য আসবে, আজও আসবে। যদি বিশ্বাস আপনাদের না হয়, তাহলে বিশ্বাস আপনাদের অন্তরে ঢুকাবার জন্য 1400 বছর আগের ইতিহাস বলবো না।
1400 বছর আগের ইতিহাস পড়লে কেউ না কেউ প্রশ্ন করবেন, হুজুর ওইটা তো রসুলের জন্য আল্লাহর পক্ষ থেকে সিকিউরিটির তো হবেই, ওই তো সাহাবীর জন্য আল্লাহর পক্ষ থেকে মদত, খোদাই মদত, এ তো আসবেই, ও তো তাবেঈ তাবেঈ তাবেঈর জন্য খোদাই মদত, এটা তো আসবেই। এই জন্য আমি বলবো সাম্প্রতিককালেই মুমিনের জন্য খোদাই মদদের চমৎকার এক অধ্যায়ের কথা। আপনারা বলেন, এই তো অল্প 1-2 বছর আগে বর্তমান পৃথিবীর সবচাইতে বড় সুপার পাওয়ার যেন কে? আমেরিকা। বর্তমান পৃথিবীর সবচাইতে বড় সুপার পাওয়ার আমেরিকা। এই আমেরিকা তার মূল টার্গেট আগের থেকেই আল্লাহ পাক কোরআনে হাকিমের ভিতরে বলে দিয়েছেন, নবীজি হাদিসে পাকের মধ্যে বলে দিয়েছেন, এই পৃথিবীর সমস্ত কুফর মিল্লাতগুলি একটা টার্গেটে সবাই এক, সেটা হলো এই পৃথিবী থেকে ইসলাম আর মুসলিমকে নিশ্চিহ্ন করে দিতে হবে। এই পৃথিবী থেকে ইসলাম আর মুসলিম, আমার দেশের সাধারণ মুসলমান মনে করে যে আমেরিকা তো মোল্লাদেরকে ধরতেছে, আমাদের সমস্যা কি? নো, ওদের টার্গেট শুধু মোল্লা না, ওদের আপনি যদি মুসলিম হয়ে থাকেন একটু অপেক্ষা করেন, মোল্লাকে ধরার পরে আপনাকেও ধরা হবে, একটু অপেক্ষা করেন। ওদের টার্গেট শুধু মোল্লা না, ওদের টার্গেট হলো ইসলাম, মুসলিম। এই টার্গেটে সে অগ্রসর হওয়ার জন্য একটা প্রোপাগান্ডা তামাম দুনিয়াতে ছড়িয়ে দিল, মিথ্যা। কি? আফগানিস্তানের তালেবান যারা, এরা জঙ্গি, এরা সন্ত্রাসী, এরা মানবতা বিরোধী, এরা শান্তি বিনষ্টকারী। তাহলে কি করতে হবে? আমরা শান্তিকামী। আমেরিকা বলে শান্তিকামী, আমেরিকা শান্তিকামী। জঙ্গি সন্ত্রাসী কারা? মুসলিম যারা তারা। কিন্তু সে আফগানিস্তানে তালেবানের উপর আক্রমণ করতে খুব উৎসাহী, কিন্তু একা একা সাহস পায় না। এজন্য আওয়াজ উঠালো, ওরা জঙ্গি সন্ত্রাসী, ওরা শান্তিকে বিনষ্টকারী, ওরা মানবতা বিরোধী, ওদের বিরুদ্ধে অ্যাকশন না গেলে পৃথিবী অশান্ত হবে। তাই তার ফ্রেন্ড সার্কেল কেউ ডাকলো। অনেক সময় দেখা যায় না যে পাশে কোনো এক জায়গায় একটা সাপ বেরোইছে, ওই সাপকে মারতে ইচ্ছে করে কিন্তু ভিতরে খুব ভয়। এই জন্য তখন কি করি, চাচাতো ভাই, ফুফাতো ভাই, খালাতো ভাই যারা আছে ওদেরকে আমরা ডেকে নিয়ে যাই, এই চল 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 চল, সাপ বেরোইছে, সাপ সাপ, তো সাপ বেরোইছে তুই যা। হ্যাঁ আমি যেতে পারবো না। আমেরিকার কন্ডিশন তেমন, তালেবানকে শেষ করতে হবে, জঙ্গি সন্ত্রাসী।
কই তাহলে যাও তুমি। কই আমি একা যাবো কেমনি? চলো চলো তোমরাও চলো। আমেরিকার মতো পৃথিবীর সবচাইতে বড় সুপার পাওয়ার পরাশক্তি, তার আরো ফ্রেন্ড সার্কেলদেরকে নিয়ে আজকের পৃথিবীর সবচাইতে লেটেস্ট আবিষ্কৃত উন্নত অস্ত্র, অগ্নিঅস্ত্র, মরণাস্ত্র, এগুলি নিয়ে আক্রমণ করলো আমেরিকার আফগানিস্তানের তালেবানদের উপরে। যুদ্ধ চলল তাদের কত বৎসর? প্রায় 2 যুগ। 2 যুগ ধরে যুদ্ধ করলো বর্তমান পৃথিবীর সুপার পাওয়ার, পৃথিবীর লেটেস্ট আবিষ্কৃত সবচাইতে উন্নত অস্ত্র দিয়ে। কাদের বিরুদ্ধে লড়লো? তালেবান। তালেবান মানে কি শিক্ষক? তালেবান মানে সচিব? তালেবান মানে মন্ত্রী? তালেবান মানে কি? একটু জোরে বলেন, তালেবান মানে? আপনারা বলেন তো দেখি, ছাত্রের কি কোটি কোটি টাকা থাকে? আরে ছাত্রের সম্বল হলো খাতা আর কলম। কোটি কোটি টাকা থাকে ছাত্রের বাবা, ছাত্রের কোটি কোটি টাকা থাকে না। তালেবানদের অবস্থা কি ছিল? অনেক তালেবান নিজে জুতা পরার যোগ্যতাও নাই, স্যান্ডেলবিহীন খালি পায়ে পথ চলত। তালেবানদের অস্ত্রের খাবারের অবস্থা কি ছিল? মাস মাস ধরে তরকারি দিয়ে রুটি খাওয়ার কোনো সুযোগ তাদের হয় নাই। পানির ভিতরে শুকনা রুটিকে ভিজিয়ে তারা জীবন অতিপাত করত, দিনাতিপাত করত। তালেবানদের অস্ত্রের অবস্থা কি ছিল? তাদের হাতে কোনো দেশ থেকে কেউ তাদেরকে অস্ত্র কিনেও দেয় নাই, এমনিও দেয় নাই। তাদের মূল প্রাথমিক পর্যায়ের অস্ত্র ছিল হলো লাঠি আর খোদা দাঁত পাথর, এগুলি নিয়েই তারা ময়দানে নামলো। আপনারা বলতে পারেন, হুজুর আমরাও তালেবানদেরকে অস্ত্র ব্যবহার করতে দেখেছি। হ্যাঁ, যেটা দেখেছেন ওটা হলো ওয়াকান হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। যেটা দেখেছেন এটা তালেবানদের কিনা না, তালেবানদের আবিষ্কার করা না, এটা হলো তালেবান যখন নাম্বার ওয়ান ইমান অন্তরে লালন করে বর্তমান পৃথিবীর সেরা পাওয়ারের বিরুদ্ধে যখন লড়তে গেছে, খোদাই মদত মাঝে মাঝে এসে তাদের হাতে কিছু অস্ত্র দিয়ে গেছে। সুবহানাল্লাহ বলবেন কি একটু কষ্ট করে? এই অস্ত্র দিয়ে তারা লড়েছেন। এদের রাত্রি কাটানোর অবস্থা কি ছিল? ওই তো তোরা বোরা পাহাড় পর্বতের গর্তের ভিতরে নেই কোনো বেডশিট, নেই তাদের কোনো বালিশ, নিজের হাতটাকে মাথার নিচে দিয়েই 1-2 যুগ পর্যন্ত লড়েই গেলেন। কি নিয়ে? শুধুমাত্র কেবলমাত্র ঈমান নিয়ে, আর তেমন কোনো অস্ত্রই তাদের ছিল না। শেষ পর্যন্ত আমেরিকার রেজাল্ট কি আসলো? 2 যুগ পর্যন্ত যুদ্ধ চালাবার পর আমেরিকা হিসাব করতে গিয়ে দেখে, গোলা বারুদ যা পাঠিয়েছি এটা তো গেছে গেছে, যাদের কাছে পাঠাইলাম তারাও হারিয়ে যাচ্ছে।
যাদের কাছে পাঠাইলাম বুঝেন তো কাদের কাছে পাঠাইছে? সৈন্যের কাছে। সৈন্য এখন সৈন্যের কোঠায়, সৈন্য এখন সৈন্যের কোঠায়। এই সাথে সাথে আমেরিকা চিন্তা করলো, মা মাজা মাজা যা গেছে গেছে, যা আছে এগুলি যদি আমি কমপক্ষে জীবন্ত অবস্থায় ফেরত নিতে চাই তাহলে আমার স্লোগান চেঞ্জ করা ছাড়া আর কোনো গতি নেই। যে আমেরিকা এতদিন পর্যন্ত তালেবান জঙ্গি জঙ্গি সন্ত্রাসী বলে বলে মুখে ফ্যানটা কাটালো, সেই তালেবান মুহূর্তের ভিতরেই পল্টি খেলো। এখন কি বলে? আরে না না না, তোমরা জঙ্গিও না সন্ত্রাসীও না, তোমরা শান্তিকামী, আর আমরা শান্তিকামী মানুষেরই বন্ধু। আসো তোমরা, আমরা একসঙ্গে বসে সমঝোতা করি। আল্লাহু আকবার বলেন, আর একটু জোরে বললেন না আল্লাহু আকবার। আজকে শান্তি আর সমঝোতার প্রস্তাব দেয় কে? বর্তমান পৃথিবীর সুপার পাওয়ার। একা যায় নাই, ফ্রেন্ড সার্কেলকে নিয়েই ঢুকেছিল, কিন্তু দেখতেছে রিটার্ন ব্যাগের সম্ভাবনা নেই। মুহূর্তেই চেঞ্জ করে দিল স্লোগান। সত্যিই যদি তালেবান জঙ্গি হয়ে থাকে তাহলে আজও জঙ্গি, আজ যদি শান্তিকামী হয়ে থাকে তাহলে আগেও শান্তিকামী। তো জঙ্গি জঙ্গি আর সন্ত্রাসীর স্লোগান দিল কেন? ওখান থেকে কিছু মালামাল চুরি করতে চেয়েছিল, কিন্তু তাদের কাছে তো সবচাইতে বড় পুঁজি আছে, তাদের কাছে অ্যাটমিক পাওয়ার নাই, তারা অ্যাটমিক পাওয়ারে বিশ্ব সেরা না, তাদের কাছে পারমাণবিক কোনো অস্ত্র নাই, কিন্তু তাদের আছে ঈমান। আর রব্বে করিমের ওয়াদা আছে, ওয়াকানা হাক্কান আলাইনা নাসরুল মুমিনিন। অস্ত্র তোমার নাই, অ্যাটমিক পাওয়ার তোমার নাই, পারমাণবিক বোমা তোমার নাই, কিন্তু ঈমান তোমার যদি নাম্বার ওয়ান হয়, নিরস্ত্র ক্ষুধার্ত জুতাবিহীন যে অবস্থায় যেখানেই থাকো, যত বড় পাওয়ার পৃথিবীতে আসুক না কেন, তার বিপক্ষে তোমাকে বিজয় দান করা আমি আল্লাহর জিম্মাদারি। রব যদি কাউকে সাহায্য করেন সব তার কাছে মাথা নত করতে বাধ্য। রব যদি কাউকে সাহায্য করেন সব তার কাছে সারেন্ডার করতে বাধ্য। মোহতারাম হাজরিন, 1400 বছর আগের ইতিহাস বললাম না আমাদের নাকের ডোগায় ঘটে যাওয়া ইতিহাস? কি বোঝা গেল? তামাম পৃথিবীতে মুসলিম জাতি যদি সত্যি বিজয়ের পতাকা উড্ডীন করতে চায়, অস্ত্র শস্ত্র তথ্য প্রযুক্তি স্মার্ট বাংলাদেশ এগুলি গড়ার ফিকির পরে রাখো, আগে স্মার্ট মমিন তৈরি করার ফিকির করো। স্মার্ট মমিন তৈরি করো। তামাম পৃথিবীর কিয়ামত পর্যন্ত যত প্রযুক্তি তৈরি হবে, সকল প্রযুক্তির বিপরীতে রব্বে করিমের মদত যখন আসবে, এগুলি কোনোটাই টিকতে পারে না, কোনোদিন পারবে না, কিয়ামত পর্যন্ত সম্ভাবনাও নাই।
মুহতারাম হাজরিন, এই জন্য আমাদের প্রথম নাম্বার দরকার হলো আসলিহা, অস্ত্রশস্ত্র, গোলা বারুদ, এগুলিও দরকার আছে, কিন্তু এগুলি সেকেন্ড টাইম। ফার্স্টে যেটা দরকার সেটা হলো আমাকে এক নম্বরের মমিন হওয়া, এটা আমাদের দরকার, এক নম্বরের মমিন।